এই দেখো বন্ধুরা, আজকে কে আনাজ কাটছে, বাড়ির কর্তা আনাজ কেটে দিচ্ছে, কত সুন্দর কেটেছে দেখো। তরুলির তরকারি হবে আলু দিয়ে। এই যে শাক বেছে রেখেছে, এই শাকটাও তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। এই দেখো ডিম এনেছে, এইখানে আবার মুড়ি মাখাতে হবে, শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কাটছে। কত সুন্দর করে কাটতে পারে দেখো। ও সবজিগুলো কেটে দিল সব, আর আমি এই যে মাছগুলো বাছলাম, এই যে মাছগুলো বেছেছি, মোরলা মাছ আর চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।